এই যে তুমি বললে data পাওয়ার হাজারটা রাস্তা আছে, এই data পাওয়ার রাস্তাটা কি? মানে নানা সব।
তুমি আমাকে একটা কথা বলো, তুমি যখন শপিং মলে যাও, বিভিন্ন লোকজন আহ, থাকে যে স্যার এটা একটা কুপন রয়েছে, আপনার ফোন নাম্বারটা দিন, আহ, আপনি একটা লটারিতে জিততে পারেন। এবার ধরো তুমি ভাবলে যে আমি লটারিতে যদি একটা মাইক্রোওয়েভ বা একটা গাড়ি পেতে পারি, ফোন নাম্বারটা দিয়ে দিলে তুমি, তো ফোন নাম্বারের সাথে কিছু data তো তোমার থাকছে। একটা মানুষের ফোন নাম্বার থাকলে তার মোটামুটি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট data আমরা বার করে নিতে পারি। এবার যারা এই যে সাইবার ফ্রডসটা যারা রয়েছে, এরা হচ্ছে শিক্ষিত লোকজন। আগেকার দিন আমরা বলতাম যে শীত কেটে চুরি করছে, এখন লোকে ব্যাংকের শীত কাটে।
হুম।
তুমি ধরো অ্যামাজনে গিয়ে কোনো একটা জুতো সার্চ করলে, যে আমি একটা ব্র্যান্ডেড জুতো সার্চ করলাম, করে তুমি অ্যামাজন থেকে বেরিয়ে চলে আসলে, তুমি আবার ধরো ইনস্টাগ্রামে রিল দেখছো, পরপর দেখবে জুতো আসতে শুরু করে।
পরপর জুতো আসতে শুরু।
কেন? তুমি যখন কোনো সাইট দেখছো তখন সেই সাইটগুলো তোমাকে কুকিজ পাঠাতে থাকে, ওরা কিছু data পাঠায় তোমাকে, তোমার ওয়েব সার্চের মধ্যে তুমি কি কি দেখছো, কি কি জিনিস লাইক করছো, কোনটায় কোনটায় কমেন্ট করছো, করে সেই ডেটাগুলো কিন্তু অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো ফিনান্সিয়াল যে মার্কেটিং প্লেসগুলো আছে সেখানে সেই ডেটাগুলো বিক্রি হয়।
হুম।